ছাত্র জীবনে যারা মেসে থাকি তাদের জীবনের একটা শ্রেষ্ঠ খাবার, সেটা হচ্ছে মেসের ফিস্ট মিল। খালা আসলে কত বছর থেকে কাজ করেন?
মেলা দিন হলো, লাইফটাই তো শেষ মেসে রান্না করতে।
আচ্ছা,
ফিশ সম্পর্কে ভালো, আমাকে রান্না করতে ভালো লাগে, আমি খুব খুশি।
খালা রান্নাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
রিভিউ দেন একটু দেখান, গোস্তের পিস একটা দেখান।
সেই ফিস্ট মিলে আমরা আজ খাচ্ছি হচ্ছে গরুর মাংস, সাদা ভাত, আলুর চচ্চড়ি, সালাদ আছে, সালাতে আছে লেবু, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ। তাই আমাদের ভাগ বন্টনগুলো দেখেন, এভাবেই আমরা মেসে ফিক্সড মিলটা খেয়ে থাকি। তো যারা মেসে ছিলেন এখন থাকেন না, তারা এই বিষয়টা জানবেন। আর আমাদের ফিস্ট মিলের ভাত দেওয়া শুরু হয়েছে, আমরা এখন খালা ভাত দেবে আর আমি খালাকে সহযোগিতা করব, তাই না খালা?
হ্যাঁ,
খালাকে সহযোগিতা করি আমি একটু। সারাদিন খালা কষ্ট করছে আর আমি আসি এর নরকামো করি। খালা সালাদ কটা করে দেবো? 4 পিস না 5 পিস?
4-5টা করে দেও, থাকলে আরো পরে দেওয়া যাবে।
পেঁয়াজ একটা, মরিচ একটা, লেবু একটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। আর এই ফিস্টের,
হ্যাঁ, আমি রান্না করি, খাওয়াই সবাইকে, আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আর ফিশ, আচ্ছা এই ফিশ সম্পর্কে মানে এই দিন বাজার ঘাট অনেক হয়, টাকা পয়সারও অনেক হয়, এই দিন মানে কেমন লাগে রান্না করতে?
হুম হুম, এদিন ভালো লাগে রান্না করতে।
এই ফিস্টের রান্না করতে খুব ভালো লাগে, সবকিছু বেশি বেশি থাকে।
হুম, খুব ভালো লাগে। হ্যাঁ, সব কিছু বেশি বেশি থাকে, রান্না করতে ভাল লাগে,
আর আমাদের যে আপনি রান্না করে দেন এই ইয়েতে আপনার কেমন লাগে?
এটা ভালো লাগে।
আর কোনোদিন যখন যেদিন কোনো অসুবিধা হয়, কোনো কারণে অসুবিধার কারণে যদি আসতে না পারেন, সেদিন কেমন লাগে?
হুম হুম, সেদিন ভালো লাগে না, কি খাইলো না খাইলো খাইলো টেনশন হয়।
আপনারা মানে রান্নায় আমরা সবাই খেয়ে খাই, আর আপনি যেদিন কোনো এক বেলা যদি না আসতে পারেন সেদিন আমরা না খেয়ে থাকি, তাই না?
হুম হুম, না খায় থাকেন, খারাপ লাগে, টেনশন হয়, কি খাইলো না খাইলো, গেলাম না,
এটা তো আপনার খারাপ লাগার কথা। হ্যাঁ, আচ্ছা
এরকম মনে হয়।
আচ্ছা।
সেই লাগে। আমার একটা নায়িকা নায়িকা লাগছে, নায়িকা নায়িকা।
ও বাবা,
ছাত্র জীবনে যারা মেসে থাকে তাদের জীবনের একটা শ্রেষ্ঠ খাবার, সেটা হচ্ছে মেসের ফিস্ট মিল। আমাদের খালা যে রান্না করে, খালার একটু বক্তব্য নেই যে এই ফিস্ট মিল সম্পর্কে খালার মানে কি মতামত, কি কথাবার্তা?
ফিশ সম্পর্কে ভালো, আমাকে রান্না করতে ভালো লাগে, আমি খুব খুশি।
খালা আসলে কত বছর থেকে কাজ করেন?
মেলা দিন হলো,
মাইকটা হাত দেওয়া।
লাইফটাই তো শেষ মেসে রান্না করতে।
আচ্ছা, আর একটু বল, কত বছর হলো?
চেরিকাল থেকেই রান্না করি আমি। এই যখন আমার একটা বাচ্চা ছোট,
তাও 30 বছরের মতো হবে, 30 বছরের বেশি।
বয়স বেশি আরো, হ্যাঁ 30-এরও বেশি।
আর কি খালার একটা বাচ্চা হওয়ার পর থেকে খালা রান্না বান্না করেন, খালার চুল পেকে গেছে, খালার বয়স হয়ে গেছে, খালার শরীরের মানে হচ্ছে কি বলবো, মোটামুটি শক্তি কমে আসছে। তো খালা সেই ছোটকাল থেকে মেসের মানে যারা ছাত্র ছাত্রী তাদেরকে সার্ভিস দিয়ে আসতেছে। ঝোল দেওয়া আছে, ওটাই নিয়ে খালা নাকি এক পাশ থেকে নেই
হ্যাঁ,
এটা আর কি। এই ফিস্ট মিলের খাবার। খালা রান্নাটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
রিভিউ দেন একটু দেখান, গোস্তের পিস একটা দেখান।
আরে লাইফটাই শেষ হলো মেসে রান্না করতে।
আমাদেরও মোটামুটি প্রায় 7-8 বছর থেকে খালা রান্না বান্না করে দিয়ে আসতেছেন। তো খালার জন্য দোয়া রাখবেন, খালা যেন সুস্থ থাকতে পারেন, সুন্দর থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।